বন্ধুরা, আজ বলবো পলাশীর যুদ্ধ সম্পর্কে নানান কথা, ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠার প্রথম ধাপ। তো আসুন ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ও ফরাসি মিত্রদের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাই পলাশীর যুদ্ধ নামে পরিচিত। 1757 সালের 23শে জুন এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হয় এবং ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ সূচিত হয়। এই যুদ্ধ ভারতে ইংরেজ শক্তির ক্ষমতা প্রদর্শন ও প্রবেশকে সূচিত করেছিল। তারিখ 23শে জুন 1757। অবস্থান ভাগীরথী নদীর তীরে পলাশী নামক স্থানে পশ্চিমবঙ্গের ভারতে। ফলাফল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিজয় হয়। অধিকৃত এলাকার পরিবর্তন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক কার্যত বাংলা অধিকৃত হয়। বিবাদমান পক্ষ, একদিকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অপরদিকে বাংলা ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেনাপতি ও নেতৃত্ব প্রদানকারী ব্রিটিশদের আন্ডারে ছিল Colonel Robert Clive, Major Kilpatrick, Major Grant, Major Ivory Court, Captain Gough, Captain Richard Knox. এবং ভারতীয় দলে ছিল সিরাজউদ্দৌলার মোহনলাল প্রধান সেনাপতি, মীর মদন ভ্যানগার্ড, মীর জাফর আশ্বারোহী বিশ্বাসঘাতক, খুদা ইয়ার লুভাত খান বিশ্বাসঘাতক, রায়দুর্লভ বিশ্বাসঘাতক, সিনফ্রো অস্ত্রাগার। শক্তি ব্রিটিশদের কাছে 1000 ইউরোপীয় সৈন্য, 2100 ভারতীয় সিপাহী, 100 বন্দুকবাজ, 9টি কামান, 8টি 6 পাউন্ড ও একটি হাউটাউজার। অপরদিকে সিরাজের কাছে প্রাথমিকভাবে 50,000 সৈন্য, তবে তাদের মধ্যে মাত্র 5,000 যুদ্ধে অংশ নেয়, 53টি কামান। হতাহত ও ক্ষয়ক্ষতি ব্রিটিশদের 27 জন সৈন্য নিহত, 10 ইউরোপীয় সৈন্য এবং 17 দেশীয় সৈন্য, 53 সৈন্য আহত, 13 ইউরোপীয় সৈন্য এবং 36 দেশীয় সৈন্য। এবং ভারতীয়দের সিরাজউদ্দৌলার 500 সৈন্য নিহত ও আহত হয়। প্রাথমিক 35,000 পদাতিক সৈন্য ও 15,000 অশ্বারোহীর মধ্যে 45,000 সৈন্য ছিল মীরজাফরের অধীনস্থ। অবশিষ্ট 5,000 যুদ্ধে অংশগ্রহণ নিয়েছিল। যুদ্ধটি কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার মানে 93 মাইল উত্তরে এবং মুর্শিদাবাদের দক্ষিণে তৎকালীন বাংলার রাজধানী বর্তমানে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হুগলির তীরে পলাশীতে সংগঠিত হয়েছিল। যুদ্ধকারীরা ছিল নবাব সিরাজউদ্দৌলা ও বাংলার শেষ স্বাধীন নবাব এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তিনি আলীবর্দী খানের আর স্থলাভিষিক্ত হন। সিরাজউদ্দৌলা হলো আগের বছর নবাব দৌলা আগের বছর বাংলার নবাব হয়েছিল এবং তিনি ইংরেজদের তাদের দুর্গের সম্প্রসারণ বন্ধ করার আদেশ দিয়েছিলেন। রবার্ট ক্লাইভ নবাবের সেনাবাহিনীর প্রধান সেনাপতি মীরজাফরকে ঘুষ দেন ও তাকে পরবর্তী নবাব করার প্রতিশ্রুতি দেন। ক্লাইভ 1857 সালে প্লাসিতে সিরাজউদ্দৌলাকে পরাজিত করেন এবং কলকাতা দখল করেন। পলাশীর যুদ্ধের কারণ। সিরাজউদ্দৌলা বাংলা সিংহাসনে বসার পর প্রচলিত নিয়ম অনুযায়ী ইংরেজরা নতুন নবাবকে কোনো উপঢৌকন পাঠায়নি এবং তার সঙ্গে কোনো সৌজন্যমূলক সাক্ষাৎকারও করেননি। ইংরেজদের এই অসৌজন্যমূলক আচরণে নবাব ক্ষুব্ধ হন। আর নবাবের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইংরেজদের কলকাতার দুর্গ নির্মাণ, নবাব দস্তকের অপব্যবহার নিষেধ করা সত্ত্বেও কোম্পানি নবাবের আদেশে অগ্রাহ্য করা, কৃষ্ণদাসকে কাশিমবাজার কুঠিতে আশ্রয় দান, ইংরেজদের একের পর এক ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও অবাধ্যকতা, শুল্ক ফাঁকি, দুর্নীতিপরায়ণ কর্মচারীরা গোপনে ব্রিটিশ আশ্রয়ে যাওয়া। বিবরণ। 1757 সালে 12ই জুন কলকাতার ইংরেজ সৈন্যরা চন্দননগরের সেনাবাহিনীর সঙ্গে মিলিত হয়। সেখানে দুর্গ রক্ষার জন্য অল্প কিছু সৈন্য রেখে তারা 13 জন অবশিষ্ট সৈন্য নিয়ে যুদ্ধযাত্রা শুরু করে। কলকাতা থেকে মুর্শিদাবাদের পথে হুগলি, কাটোয়া, দুর্গ, অগ্রদ্বীপ ও পলাশীতে নবাবের সৈন্য থাকা সত্ত্বেও তারা কেউ ইংরেজদের পথ রোধ করেননি। ফলে নবাব সিরাজউদ্দৌলা বুঝতে পারেন তার সেনাপতিরা এই ষড়যন্ত্রের সামিল। বিদ্রোহের আভাস পেয়ে সিরাজ মীরজাফরকে বন্দী করার চিন্তা পরিত্যাগ করেন। তিনি মীরজাফরকে ক্ষমা করে তার শপথ নিতে বলেন। মীরজাফর পবিত্র কুরআন স্পর্শ করে অঙ্গীকার করেন যে তিনি শরীরের এক বিন্দু রক্ত থাকলেও বাংলার স্বাধীনতাকে ক্ষুণ্ণ হতে দেবেন না। গৃহবিবাদের মীমাংসা করে নবাব রায় দুর্লভ, ইয়াদ লফিদ, মীরজাফর, মীরমদন, মোহনলাল ও ফরাসি সেনাপতিদের সিনপ্রক্টে সৈন্য চালানোর দায়িত্ব দিয়ে তাদের সঙ্গে যুদ্ধযাত্রা করেন। 23শে জুন সকাল থেকে পলাশীর প্রান্তে ইংরেজরা মুখোমুখি যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত হয়। 1757 সালে 22শে জুন মধ্যরাতে রবার্ট ক্লাইভ কলকাতা থেকে তার বাহিনী নিয়ে পলাশী মৌজার লক্ষ্যবাগ নামে আম্রকাননে এসে তাঁবু গাড়েন। বাগানটির উত্তর পশ্চিম দিকে গঙ্গা নদী, এর উত্তর পূর্ব দিকেই বর্গমাইল ব্যাপী আম্রকানন। বেলা 8টার সময় হঠাৎ করেই মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করেন। তার প্রবল আক্রমণের টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনীকে নিয়ে আমবাগানে আশ্রয় নেন। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীর মদন ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলেন। সঙ্গে মীরজাফর, ইয়ার লুৎফান এবং রায়দুর্লভ যেখানে সৈন্য সমাবেশ করেছিলেন সেখানে নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়েই রইলেন। তাদের সামান্য সহায়তা পেলে হয়তো মীরমদন ইংরেজদের পরাজয় বরণ করতে বাধ্য করতে পারতেন। দুপুরে হঠাৎ বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলাবারুদ ভিজে যায়। তবুও সাহসী মীরমদন এবং অপর সেনাপতি মোহনলাল ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীরমদন মারাত্মকভাবে আহত হন ও মারা যান। তবে নবে সিং হাজারি ও বাহাদুর খান প্রমুখ গোলন্দাজ বাহিনীর প্রধানও একসাথেই মৃত্যুবরণ করেন। গোলন্দাজ বাহিনীর প্রধান নিহত হওয়ার পর সিরাজউদ্দৌলা মীরজাফর ও রায়দুর্লভ তাদের আশ্রয়ী বাহিনী নিয়ে তীব্র বেগে অগ্রসর হতে নির্দেশ দেন, কিন্তু উভয় সেনাপতি তার নির্দেশ অমান্য করেন। তাদের যুক্তি ছিল গোলন্দাজ বাহিনীর অসহযোগিতা ছাড়া অগ্রসর হওয়া আত্মঘাতী ব্যাপার। কিন্তু কোম্পানি ও নবাবের বাহিনীর মধ্যে তখন দূরত্ব মাত্র কয়েক শত গজ। বিশ্বস্ত সেনাপতি মোহনলাল নবাবকে পরামর্শ দেন, যুদ্ধবিরতি ঘটলে বিপর্যয় অবশ্যম্ভাবী। কিন্তু সিরাজ মীরজাফর প্রমুখের পরামর্শে পশ্চাৎ অপসারণের সিদ্ধান্ত নেন। বিকাল 5টা সিরাজউদ্দৌলা বাহিনীর নির্দেশনায় অভাবে এই ইংরেজ বাহিনী গোলন্দাজ বাড়ি অগ্রসর মুখে যুদ্ধবিরতি ঘোষণা করে, অর্থাৎ পরাজয় স্বীকার করে। নবাব ছাউনি ইংরেজদের অধিকারে আসে। ইংরেজদের পক্ষে 7 জন ইউরোপীয় এবং 16 জন দেশীয় সৈন্য নিহত হয়। তখন কোনো উপায় না দেখে সিরাজউদ্দৌলা রাজধানী রক্ষার জন্য 2000 সৈন্য নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু রাজধানী রক্ষা করার জন্যে কেউ তাকে সাহায্য করেনি। সিরাজউদ্দৌলা তার সহধর্মিণী লুৎফুন্নেসা ও ভৃত্য গুলাম হোসেনকে নিয়ে রাজধানী থেকে বের হয়ে স্থলভাগে ভগবানগোলায় পৌঁছে যান এবং সেখান থেকে নৌকাযোগে পদ্মা ও মহানন্দার মধ্য দিয়ে উত্তর দিক অভিমুখ যাত্রা করেন। তার আশা ছিল পশ্চিমাঞ্চলে পৌঁছাতে পারলে ফরাসি সেনাপতি মসিয়ে নাস এর সহায়তায় পাটনা পর্যন্ত গিয়ে রাজা রামনারায়ণের কাছ থেকে সৈন্য সংগ্রহ করে ফরাসি বাহিনীর সহযোগিতায় বাংলাকে রক্ষা করবেন। কিন্তু তার সে আশা পূর্ণ হয়নি। সিরাজ পথিমধ্যে বন্দী হন, মিরনের হাতে বন্দী অবস্থায় তার মৃত্যু ঘটে। গুরুত্ব। বিখ্যাত পর্তুগিজ ঐতিহাসিক বাক্সার পলাশীর যুদ্ধকে গুরুত্বের দিক দিয়ে পৃথিবীর সেরা যুদ্ধগুলির অন্যতম মনে করেন। এটি পর্যায়ে ইংরেজরা নবাবকে উৎখাতের সিদ্ধান্ত নেন এবং সৈন্যবাহিনী দিয়ে মুর্শিদাবাদের পথে অগ্রসর হয়। সিরাজও তার বাহিনী নিয়ে পলাশীর পথে অগ্রসর হন। 23শে জুন সকাল 8টার দিকে যুদ্ধ শুরু হয়। ইংরেজদের বাহিনীর তুলনায় নবাবের বাহিনী আকার অনেক বড় হলেও মীরজাফর, ইয়াদ লতিফ এবং রায়দুর্লভের অধীনস্থ প্রায় 2/3 সৈন্য নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকে। মীর মর্দান, মোহনলাল, খাজা আব্দুল হাদি খান, নবে সিং হাজারির নেতৃত্বাধীন সৈন্যরা এবং ফরাসি সৈনিকদের একটি দল যুদ্ধ চালিয়ে যায়। ক্লাইভ যুদ্ধে ধারণার চেয়ে বেশি প্রতিরোধের সম্মুখীন হন। যুদ্ধ চলাকালে বৃষ্টিতে নবাব এবং ফরাসিদের কামানের গোলায় ব্যবহৃত গান পাউডার ভিজে তাদের অযোগ্য হয়ে পড়েন। কিন্তু ইংরেজরা তাদের গান পাউডার সুরক্ষিত রাখতে সক্ষম হয়। জানা যায় ক্লাইভ দিনে যুদ্ধ চালিয়ে রাতে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু যুদ্ধের এক পর্যায়ে বেলা 3টের দিকে কামানের গোলার আঘাতে মীরমদন নিহত হলে নবাব ভেঙে পড়েন এবং মীরজাফরের কাছে পরামর্শ চান। মীরজাফর নবাবকে যুদ্ধ বন্ধ করে পরবর্তী দিনে নতুন উদ্যমে যুদ্ধ করার পরামর্শ দেন। মোহনলালের প্রবল আপত্তি সত্ত্বেও নবাব যুদ্ধ বন্ধের নির্দেশ দেন। নবাবের সৈন্যরা পিছু হটে আসে। মীরজাফরের বার্তা পেয়ে ইংরেজরা নবাবের অপ্রস্তুত বাহিনীর উপর হামলা চালায় এবং যুদ্ধে জয়লাভ করে। ফলে প্রায় 200 বছরের জন্য বাংলার স্বাধীনতা হারায়।
প্রতি বছর সেজন্য 23শে জুন পলাশী দিবস হিসেবে পালিত হয়। 1757 সালে এই দিনে পলাশী প্রান্তরে রবার্ট ক্লাইভ, মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লফিত চক্র করে এই কালো দিবসের জন্ম দেয়। ঘৃণিত কলঙ্কজনক এই প্রসাদ ষড়যন্ত্রের অধ্যায় সৃষ্টির পেছনে জড়িত ছিল বিশ্বাসঘাতক জগৎ শেঠ, মাহতাব চাঁদ, উমিচাঁদ মহারাজ, স্বরূপচাঁদ মহারাজ, কৃষ্ণচন্দ্র, রায়দুর্লভ, মীরজাফর, ঘসেটি বেগম, রাজা রাজবল্লভ, নন্দকুমার প্রমুখ। কৌশলী চক্র। এই স্বার্থান্বেষী ষড়যন্ত্রীদের প্রথম শিকার ছিল স্বাধীন ভারতের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা এবং তার বিশ্বস্ত সেনাপতি মীর মদন ও প্রধান আমত্তা মোহনলাল কাশ্মীরি। 23শে জুন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা ও লর্ড ক্লাইভের মধ্যে এক যুদ্ধের নাটক মঞ্চায়িত হয়। তবে এতে নবাব বাহিনীর পক্ষে সৈন্য সংখ্যা ছিল প্রায় 65,000, ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে ছিল মাত্র 3,000। যুদ্ধের ময়দানে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর ও তার অনুসারী প্রায় 45,000 সৈন্য নীরব দর্শকের ভূমিকা পালন করে। ফলে যুদ্ধে স্বাধীনতার সপক্ষ শক্তির পরাজয় অনিবার্য হয়ে দাঁড়ায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের সেবাদাসদের সাহায্যে এইভাবে বাংলায় আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এরপর সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘ 190 বছর এদেশে শাসন শোষণ করে, কোটি কোটি টাকার অর্থ সম্পদ ইংল্যান্ডে পাচার করে। বাংলাদেশ থেকে লুটকৃত পুঁজির সাহায্যে ইংল্যান্ডের শিল্প বিপ্লব ঘটে। আর এককালের প্রাচ্যের স্বর্গ সোনার বাংলা পরিণত হয় শ্মশান বাংলায়। স্থান প্রায় বিশ্বের দরিদ্রতম দেশে। এই যুদ্ধের রাজনৈতিক ফলাফল ছিল ধ্বংসাত্মক ও সুদূর প্রসারী। এ যুদ্ধে জয়ের মাধ্যমে ধীরে ধীরে বাংলা ব্রিটিশদের আধিপত্য চলে আসে। বাংলা অধিকারের পর ক্রমান্বয়ে ব্রিটিশরা পুরো ভারতবর্ষে, এমনকি এশিয়ার বিভিন্ন অংশ নিজেদের দখলে নিয়ে আসে। পলাশীর যুদ্ধের এই নৃশংস ও কলঙ্কজনক ঘটনার মাধ্যমে কলকাতা কেন্দ্রীয় একটি নতুন উঠতি পুঁজিবাদী শ্রেণী ও রাজনৈতিক শক্তির উত্থান ঘটে। ইংরেজ ও তাদের দেশীয় দালাল গোষ্ঠী দেশবাসীর উপর একের পর এক আগ্রাসন চালায়। ফলে দেশীয় কৃষ্টি সংস্কৃতি ও সামাজিক জীবনে ব্যাপক বিপর্যয় নেমে আসে। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে আরও কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।